কি হচ্ছে আবার দুজনে কি হচ্ছে?
মারামারি হচ্ছে। আয় কুটুস, গুলি এসে গেছে, গুলি এসে গেছে, গুলি এসে গেছে। চলো, এই।
বাহ, এই ব্যায়ামের কি নাম? হ্যাঁ
যারা আসছে ওই বাইরে থেকে আসছে তাদের ওই এটা কমপ্লিট হয়ে গেছে, তাই জন্য তারা আসছে, বুঝলি তো? তারা ওই আলাদা করে একটা শুধু সার্টিফিকেট নেবে আর একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নেবে বলে আসছে, ওটাই ভেবেই বললাম। আবার সব তো ওই চার পাঁচ দিন কলেজ যেতেই হবে এবার, লাস্ট সেমিস্টার তো, আবার প্র্যাকটিক্যাল একটু চাপ আছে কটা, ওই জন্য আর করলাম না।
হ্যাঁ বাবু, এমন নয় তো পরবর্তীকালে যারা এখন তাদের হয়ে গেল।
হ্যাঁ কি করে জানো
তবে ট্রেনিংটা কি এমনি দিচ্ছে?
এইগুলো করছে।
ও বাবা, বাহ কি সুন্দর ব্যায়াম হচ্ছে সকালবেলা। কুটুসও চুপচাপ, দেখো অবস্থা দেখো, সেও চুপচাপ। যা গোলু খেলা বন্ধ, দেখছো
যা আছে, যা
এখন মল্লযুদ্ধ হচ্ছে।
আয়।
ও আসবে। ওরে বাবা,
বলে সবাই ঠিক আছে। হাত ধরে আছে দেখো, হাত ধরে আছে দেখো।
ওই যে তুই নিয়ে যে কোলে করে ব্যায়াম করাবি, ও করবে না তো। ওইসব কেন করবে? ওকে ওকে শুকনো ঘুরতে দে সারাদিন ধরে।
কে যে কে যে
ওকে কেন আদর করছিস? ওকে কর।
তোকে করতে হবে, তোকে তোকেই করতে হবে।
হুম, ওকে করতে দেবে না,
হাত ধরে আছে দেখো। কুটুস আয়, কুটুস আয়, কুটুস,
একদম ওকে আদর করবি না। ও সকালবেলা উঠে ব্যায়াম করে না, কিছু করে না,
তোর করতে হবে, তোমাকে করতে হবে।
একদম ওকে করবি না। কুটুস ভালো মেয়ে।
আর কুটুস আয়, হচ্ছে কুটুস।
বাবা মেসেজ হচ্ছে, চুপ করে আছে।
তো হ্যান্ডশেক কর, হ্যান্ডশেক, হ্যান্ডশেক, এই হ্যান্ডশেক, নো হ্যান্ডশেক, হ্যান্ডশেক, এই এই হ্যান্ডশেক। হাত পা তুলছে, ইচ্ছে করে দিচ্ছে না, এই দেখো হ্যান্ডশেক, ঠিক আছে।
ঠিক আছে, অনেক আদর হয়েছে সকালবেলা, অনেক ব্যায়ামও হয়েছে, ব্রেকফাস্ট করবে। বাবা ডাকছে, কুটুস বাবা ডাকছে খাওয়ার জন্য। আজকে কিন্তু একা একা খেয়ে নিবি।
আয় কুটুস,
ওই বাবা ডাকছে।
আয় বিস্কুট খাবি আয়।
ও বাবা বিস্কুট খাবি আয়, তুই আদর রাখ ভাই, আমি এখন পালাই। হয়ে গেল তো, যাও এবার তুমি একা একা বসে থাকো। তোমার তোমার সাঙ্গপাঙ্গ চলে গেছে বিস্কুট খেতে, তুমি একা একা বসে থাকো। তা তুমি বিস্কুট খাবে?
না,
কি খাবে? হ্যাঁ, চলে গেছে দল ছাড়া, এবারে একা একা বসে হয়ে গেল। আর একা একা ভাল লাগছে না, এবার ঘরে চলে যাচ্ছে।
আয় বাবু।
হ্যাঁ।
খেয়ে নাও,
ও ওই
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। এক হাতে তুলে আছে মানে কি, ওর এখন আহ্লাদ আছে।
না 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 না, কেন কেন ভালো ছিল, কেন
খেয়ে নাও গোলু, খেয়ে না, ভালো ছেলে, খাও। ওই দেখ কুটুসে খাওয়া হয়ে গেছে, কুটুস বসে আছে।
ভালো ছিল কেন?
খেয়ে নে আমার মুখের দিকে, আমি বলবো? আচ্ছা আবার আমি বলতে হবে, আমার মুখের দিকে আছে। খেয়ে নাও সোনা, খেয়ে নাও তো বাবাটা, খেয়ে নাও তো সোনা, আমি কোনো খেয়ে নে, ভালো ছেলে সোনা ছেলে, খেয়ে নাও, যাও খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও বাছা, খেয়ে নাও। আদর আদর তো আদর করেছি তো, কত আদর করে মানুষকে। আমার কিন্তু এত সময় নেই, আমি তাও বলছি, আমি কিন্তু এবার রেগে যাচ্ছি কিন্তু।
দেখো বাবা ধরে আছে ওকে, কিছু করার নেই। ও টং টং করে করে চলে আসছি আমি। টু তোকে ওখানে খাওয়া ছেড়ে তুই এখানে এসেছিস কেন? তোর বাবা তোকে কোলে নিয়ে খাটের উপর বসে আছে, তোর খাবারটা তুই এক্ষুনি খেয়ে নেবে। মুখে দিয়ে চেয়ে আছে, দেখো দেখো এখানে ঠাস ঠাস করে দুটো গালে পড়বে কি না।
যাও কেন
খাবি তো, খাওয়াটা পড়ে আছে, তুই এখানে কেন? কিচ্ছু না, তুমি ছেড়ে দাও, তুমি ওকে ধরে রেখো না।
না না কি যে বলতে চাইছে এটা আদর করো আদর করো।
কত আদর করবো, কত করবো, কত করবো, সকাল কাজ পড়ে রয়েছে। খেয়ে নাও, ভালো ছিল বাবা, ছিল, খেয়ে নাও যত শোনা, খেয়ে নাও তো আদর।
তুমি দাও তুমি দাও খাবারটা মুখে কাছে দাও।
গোলু ভালো ছেলে, খুব ভালো ছেলে, যাও চলো খেয়ে নাও, না খেয়ে নাও। এই দুধটা না খেলে শরীর ঠিক হবে না, খেয়ে নাও, ডাক্তার বকবে নয়তো। আবার ওয়েট করবে, নাহলে আবার বকাবকি করবে তোকে। খেয়ে নে। কুটুসকে ছাড়বে দেখবি তো বাবা এক্ষুনি, দেখবি।
না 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 ছাড়লে একটু সব খেয়ে নেবে।
কিচ্ছু না, খেয়ে নে, খাবি তো। দেখো ওকে কিন্তু ডাক্তার এই দুধটা দিয়ে সকাল বিকেল বিস্কুট মেখে দিতে বলেছে। ওর বাবা মেখে দিল তো, ও কিন্তু খাচ্ছে না, ও তাকিয়ে আছে। ওর বাবা এদিকে কুটুসকে কোলে নিয়ে আছে। মনের ঠাসি দুটো দিক। এ তুমি ওর অভ্যেসটাকে খারাপ করে দিচ্ছ, প্রত্যেক দিন ওকে সকালবেলা খাইয়ে দিয়ে, না খেয়ে থাক। আর একজন দেখো কেমন খাবারের দিকেই লক্ষ্য।
না
হুম, ওর কোনো ঝামেলা আছে? নিজে খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে ও গোলুর খাবারের দিকে তাকিয়ে আছে।
নাও নাও নাও, কি খাইয়ে যাবে আবদার।
এই আবদারটা করো না, করো না, ওর অভ্যেসটা ওর খুব খারাপ হয়ে যাচ্ছে।
নাও একটু নিয়ে নিয়ে খাও, একটু নিয়ে খাও, খাবেই না। কালকে তো ফেলে রেখে দেবো, দেখবি দেখুন।
কিরম মুখ ঘুরিয়ে নিচ্ছে দেখো, কিরম মুখ ঘুরিয়ে নিচ্ছে দেখো। তুমি ওকে সকালবেলা টিফিনটা দেবে না তো, ও নিজে খাবে। তোর বাবা তো দেরি হয়ে যাচ্ছে সকাল সকাল, তোকে সারাদিন নিয়ে বসে থাকলে চলবে? আহারে, আরে
আজকের দিনটা খাইয়ে দিলাম, কালকে থেকে আর খাওয়াবো না।
ওই দেখো একজন দেখো, তাকে খাওয়াতে হয় না, কিচ্ছু করতে হয় না, একদম পুরো লক্ষ্মী মেয়েটা। আজ পর্যন্ত ছোটবেলা থেকে একদিন ওকে কেউ খাইয়ে দেয়নি। ওমা মা, আর তুই খেতে চাস না, তুই খেতে চাস না?
একা একা খেতে পারে না। আজকে ওদের চিকেনের মধ্যে থাকবে গাজর থাকবে, কারণ গাজর প্রায় সিজন শেষ হতে যায়। আর সত্যি কথা বলতে কি, অফ সিজনের সবজি নিজেরাও না খাওয়া ভালো, আর ওদেরকেও না দেওয়া ভালো। এটা হচ্ছে রাঙা আলু আর এই বিট, একটু বিনস। এরপর তো গরম পড়ে গেলে ওদের তো আর এই ধরনের সবজিগুলো তেমন একটা দেবো না, তখন ঝিঙে, পটল, কাঁচকলা, পেঁপে এরমই চলবে। আর এদিকে চিকেনের মধ্যে সবজিটা দিয়ে দিচ্ছি। আর আজকে আমাদের রান্না হয়েছে দেখো, এই ভাত হয়েছে, হ্যাঁ এই হ্যাঁ ঠিক ওদেরই মতো বিট, গাজর, আলু আর দুটো উচ্ছে ছিল, সেগুলো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ভাজা। আর তলায় হয়েছে ডাল আছে, এই তলায় ডাল আছে। আর আমি এদিকে আজকে ফ্যাসা মাছ, ফ্যাসা মাছের ঝাল করবো। দেখেছো ফ্যাসা মাছ, এই ফ্যাসা মাছের ঝাল করবো। অনেকদিন অনেকদিন মানে সাগর নদীর মাছ খাওয়া হয় না, তাও বাবা আজকে এনেছে ফ্যাসা মাছের ঝাল হবে। ছেলে বলছে আমার জন্য দু পিস ভাজা রেখে দেবে, আমি বললাম ঠিক আছে, কারণ কাঁটা হয় তো, ও বলছে আমাকে ভাজা রেখে দেবে। আজকে পেছন দিকে না পুরো গেটটা পুরো খোলা, এই যে পেছন দিকে পুরো গেটটা খোলা একদম, মানে ওরা যখন তখন রাস্তায় চলে যেতে পারে। রাস্তায় গেলে ওদের খুব মুশকিল, রাস্তা এদিকে কোন দিকে যাবে বোঝা যাবে না, যার জন্য একটু কদিন আটকে আটকে রাখছি। এই সজনে গাছটা মনে হচ্ছে কেটে দিতে হবে, তুলে দিচ্ছি, কারণ বিড়াল টিড়াল এসে যদি টয়লেট টয়লেট করে। বাবা এগুলো আমি শোকাচ্ছি। এই সবজির খোলা, এখানে দেখো কলার খোসা, ডিমের খোলা, চা পাতা, এগুলো আমি শোকাচ্ছি, রোদে দিয়েছি। আবার বিকেল হলেই না আমি তাই প্লাস্টিকটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এইটা কি ওই ওদের একটুখানি আটকে রাখতে হয়েছে, একটু কিছু করার নেই। কি ওই আমার কুটুস তো এটা, এই তুই চুপ কর। কুটুস বলবে, কুটুস কার।
আচ্ছা এটা আমার কুটুস, আমার আইটা এসেছে, সেটা আমার কুটুস, দেখ আমার কাছেই চলে এসেছে। এই তোর নয়, তুই সর আগে, তোর কুটুস নয়, মামকে আমরা নিয়ে এসেছি। হুম, আমার কুটুস, চুপ। এই কুটুস আয় তো, এটা আমার কুটুস। হ্যাঁ এটা আমার কুটুস, না তোর না। সব ভয় তুই একদম দেখাবি না, বুঝেছিস? হ্যাঁ ওই ওর গায়ে হাত দিতে দেবে না, ছোটোটার গায়ে।
কোনটা গায়ে?
ওই যে আমাকে ভয় দেখাচ্ছে দেখ, একদম চুপ। এই কুটুস আয় তো,
ও বাবা,
দেখেছো? চুপ। এই কুটুস আয় তো, এই কুটুস আয় তো। তুই কে? তোকে তো চিনি না।
রেগে যাচ্ছে ছেড়ে দিয়ে।
বাবা, আমি সোনা কই, আমার কুটুরানি কোথায়? না তোর না, এই তো আমার কুটুরে। হ্যাঁ ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক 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 ঠিক, তোকেই কামড়াবে। ও যদি আমাদের হাঁকে না, কুটুসানি ওকেই কামড়াবে।